প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটি এনেছি এটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের মেজর, মাইনর ও এমডিসি ইতিহাস। যে সমস্ত ছাত্রছাত্রী ইতিহাসে সেকেন্ড সেমিস্টার আছে তারা এই প্রশ্নটা ভালো করে দেখে নেবে। এই প্রশ্নটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের প্রশ্ন হলো সোলনের সংস্কার সম্পর্কে আলোচনা করো। আমি অনেকগুলোই পয়েন্ট দিয়েছি, এটা 4 নম্বর হিসেবে লিখবে তোমরা, অর্থাৎ পয়েন্ট কম করে তোমরা পরীক্ষার সময় লিখে নেবে। সোলন ছিলেন একজন উক অভিজাত বংশের সন্তান। তার শরীরে রাজরক্ত বইত। তার আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। বাণিজ্য ছিল তার আয়ের প্রধান উৎস। পাণ্ডিত্যের খ্যাতি ছিল, কবি হিসেবে তিনি সুনাম পান। আইন প্রণেতা ও সংস্কারক হিসেবে তিনি বিখ্যাত হয়ে আছেন। তাই রবিন মন্তব্য করেন যে এথেন্সে যখন রাজনৈতিক জীবনের সারকথা ছিল রক্তপাত, তখন সোলনের কাব্যগুলিতে সমকালের তির্যক ছবি পাওয়া যায়। এছাড়া অ্যারিস্টটল ও প্লুটার্কও সোলনের কাব্য কবিতার উপর নির্ভর করে এথেন্সের সংবিধান বা লাইফ অফ সোলন গ্রন্থগুলি রচনা করেন। নৈতিকতা ও মূল্যবোধের প্রতীক ছিলেন সোলন। বিভিন্ন দেশে পরিভ্রমণ সূত্রে তিনি দেশের অর্থনৈতিক সমস্যাগুলো অনুধাবন করেন। সোলন ছিলেন একজন ব্যক্তি যিনি নিচুতলার মানুষদের মধ্যে গ্রহণযোগ্য ছিলেন। তার সংস্কার কর্মসূচি পয়েন্ট: আর্কন পদে অভিযুক্ত হওয়ার পর, আর্কন পদে নিযুক্ত হওয়ার পর সোলন রাষ্ট্রের অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যাগুলি মোকাবিলা করার জন্য প্রচেষ্টা চালান। তিনি একগুচ্ছ অর্থনৈতিক সংস্কার এবং সংবিধানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধন করেন। যেমন সোলনের অর্থনৈতিক সংস্কারগুলি ছিল গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের সার্বিক উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা ছিল তার মূল লক্ষ্য। সেগুলো হলো ১ নম্বর, সোলনের অর্থনৈতিক সংস্কারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেইসা চেতনিয়া বা ভার মোচন, যেটা এর দ্বারা তিনি সমস্ত গরিব নাগরিকদের ঋণ মকুব করেন। তার রচিত বড় সংস্কার হলো হেক্টেমোরস প্রথার অবসান। হেক্টেমোরসরা উৎপাদিত শস্যের ১/৬ জমির মালিককে দিতে না পারলে তাদের দাসে পরিণত করা হতো। মহাজনের ঋণ শোধ না করতে পারলে এথেন্সের বাইরে তাদের বিক্রি করে দেওয়া হতো। সোলন তাদের নাগরিক মর্যাদা দিয়ে ফিরিয়ে আনেন। ২ নম্বর, মুষ্টিমেয় ধনী ব্যক্তির হাত থেকে সম্পত্তি রক্ষার জন্য প্রত্যেক ব্যক্তির হাতে কী পরিমাণ ভূসম্পত্তি থাকবে সোলন তা আইন করে ঠিক করে দেন। ৩ নম্বর, তাঁর অর্থনৈতিক সংস্কারে আরও বলা যায় যে কেবলমাত্র জলপাই তেল ছাড়া অন্য কোনো দ্রব্য বিদেশে রপ্তানি করা যাবে না। অবশ্য তিনি এই তেল কৃষ্ণসাগরীয় অঞ্চলে রপ্তানি করে সেখান থেকে গম এনে খাদ্য সমস্যার সমাধানের চেষ্টা করেন।
4 নম্বর, এতদিন এথেন্স ইজিনার মুদ্রা ব্যবহার করত। এথেন্সের নিজস্ব মুদ্রা ছিল না। বিভিন্ন দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে সোলন সর্বপ্রথম মুদ্রা প্রবর্তন করেন। 5 নম্বর, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া এথেন্সের ব্যবসা বাণিজ্যকে চাঙ্গা করে তোলার জন্য সোলন বহু বিদেশিদের এথেন্সে নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা করেন। তিনি আরও বলেন, আইন করেন যে এথেনীয় পিতারা যদি তাদের পুত্রদের ব্যবসার উপযুক্ত শিক্ষা না দেয়, তাহলে শাস্তিস্বরূপ তারা বৃদ্ধ বয়সে পুত্রদের সাহায্য থেকে বঞ্চিত হবে।